এই সরকার এখন পর্যন্ত ভারতের কাছে জবাব দিয়ে চায় নাই আপনার সরকারটা ঠিক মতো ভালো মতো চালান ওই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আবার আপনারা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেন না এই সরকারকে আমরা এনেছি এই সরকার যদি বু কুচিয়ে আজকে ভারতের কাছে প্রশ্ন করতে না পারে এই সরকার দিয়ে কি হবে আমরা ফেসিবাদকে দেখতে চাই না ওই ভারতে আধিপত্যবাদের পক্ষে কারোকে চালানোর জন্য আমরা দেখতে চাই না এখন পর্যন্ত তো ওবায়দুল কাদের আছে কোথায় পালায় আছে এই পুলিশ জানে না কোথায় ওবায়দুল কাদের কেন নাই আরো কিছু কিছু যারা আছে তারা কিভাবে সীমান্ত পার হতে পারল আজকে ভারতে বসে যাদেরকে চেহারা দেখা যায় এই সরকার এখন পর্যন্ত ভারতের কাছে জবাব দিয়ে চায় নাই যে তারা কীভাবে পালায় গেল একটা বর্ডার থাকতে যেখানে আমার বর্ডারে ফেলানির মতো মেয়েকে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হয় তার কাটায় সেই জায়গায় আওয়ামী লীগের একটা নেতা কর্মী তো কেন আমরা তার কাটায় ঝুলাতো দেখলাম না যে সীমান্ত অতিক্রম করার সময় তাকে গুলি করে মারা হয়েছে দেখলাম না তো সাধারণ মানুষকে একটা কৃষককে একটা সাধারণ ব্যবসায়ীকে সীমান্ত অতিক্রম করার পর আমরা দেখেছি হোম মিনিস্টার নিজে বলেছেন তারা যদি ওইখানে যায় অবৈধ পথে যাইতে চায় তাহলে তো গুলি খাবেই তাহলে আওয়ামী লীগের যখন সীমান্ত অতিক্রম করলো তারা কেন গুলি খাইল না আজকে ভারতের কাছে কি এটা জানতে চাওয়া হয়েছে আজকে পররাষ্ট্র উপদেষ্টা আছেন তার কাছে প্রশ্ন করতে চাই কেন হয় না তাই কাজে এর জন্যই আজকে স্বাধীনভাবে বুক উঁচিয়ে কথা বলতে হবে ফ্যাসিস্টকে বিদায় করার পর এই সরকারকে আমরা এনেছি এই সরকার যদি বুক কুচিয়ে আজকে ভারতের কাছে প্রশ্ন করতে না পারে এই সরকার দিয়ে কি হবে ঠিক সোজা কথা আমরা ফ্যাসিবাদকে দেখতে চাই না ওই ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কারোকে তেড়ানোর আমরা দেখতে চাই না আমরা নিজেদের এই দেশ যুদ্ধ করে নিজের রক্ত দিয়ে আমরা অর্জন করেছি আমাদের ভাইরা শহীদ হয়েছে এই ফ্যাসিবাদকে মুক্ত করার জন্য শত শত আমাদের ভাই বোন শহীদ হয়েছে এই শহীদের রক্তের সাথে কারো বেইমানি করা চলবে না তাই আমরা বিশ্বাস করি আমরা চাই এই সরকার ততটুকু শক্তি নিয়ে সাহসের সাথে দাপনের সাথে কথা বলতে হবে না হলে আপনি গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবেন না ওই আধিপত্যবোধের শক্তির পক্ষে শক্তি আবার দেখা যাবে মাথা চাড়া দিয়ে উঠবে তাই আজকে বলতে চাই আসুন আমরা এই সরকারকে সময়ও দিতে চাই আবার এই সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে সেটাও আমরা দেখতে চাই হেলা খেলা দেখতে চাই না পাশাপাশি প্রতিটা রাজনৈতিক দলকেও বলবো আপনাদের মধ্যে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ শক্তি থাকতে হবে ঐক্যবদ্ধভাবে আজকে এগুলোকে মোকাবেলা করতে হবে এখনই চিন্তা করে লাভ নাই কে যাব কে যাব না কে ক্ষমতায় যাব কে ক্ষমতায় যাব না আরে ভাই ফ্যাসিবাদের শক্তি এখনো দেশে বিরাজমান গণ এখন পর্যন্ত নির্বাচনের ডেটটাই আনতে পারলাম না আর এখনই নিজেরা যদি হিসাব কিতাব করি উমুককে আসতে দেব না উমুককে যাইতে দেব না তাহলে তো হবে না আসুন ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করে ফ্যাসিবাদকে তাড়িয়েছি এখন ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন নিয়ে আসবো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবো ঐক্যবদ্ধভাবে আবার নির্বাচিত সরকার আমরা গঠন করবো এটাই আমাদের দরকার সেই চেতনায় আমাদেরকে এগোতে হবে আজকে আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের নতুন সূর্য উঠবেই সেই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ